কিশোর বয়সে যৌন কৌতূহল এবং বাবা মা কীভাবে কথা বলবেন সে বিষয় নিয়ে আমি কথা বলবো। আমি counselling and clinical psychologist Asaduzzaman Raju Akon, MPhil. সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে ভিডিওটিতে। অনেক সময় কিশোর এবং এই বয়সটিতে হয়তোবা বিভিন্ন রকমের কৌতূহল থাকে এবং কৌতূহল থেকে বিভিন্ন রকমের প্রশ্ন করে। প্রশ্নগুলো অনেক সময় বাবা মায়ের জন্য অস্বস্তিকর হয়ে থাকতে পারে এবং এর মাধ্যমে হয়তোবা ওই যে বাচ্চাটি সে হয়তোবা কিছু একটা জানার ইচ্ছা প্রকাশ করেছে, যদি সে যেটা জানতে না পারে অনেক সময় তার ভিতরে ক্ষোভ জন্মায়, অতিরিক্ত রাগ জন্মায়, বিভিন্ন রকমের বিষয় নিয়ে ইনডিসিশন বা সিদ্ধান্তহীনতায় ভোগে। আসলে কৈশোরকালের এই জায়গাটাতে WHO, world health organisation, এটিকে বলেছে 9 বছর থেকে 18 বছর পর্যন্ত এই বয়সটাকে কৈশোরকাল বলা হয়ে থাকে। যদিও এই কৈশোরকাল থেকে আবার বয়সন্ধির একটা স্টেজে ভাগ করা হয়, যেটা 9 বা 10 বছর থেকে 12 বা 13 বা 14 বছর পর্যন্ত থাকে এবং এই অ্যাডোলেসেন্ট পিরিয়ড এবং পিউবার্টি এজ দুটো মিলিয়ে মূলত কৈশোরের এই পিরিয়ডটা হয়ে থাকে। এখন শিশু বয়সে বিভিন্ন রকমের হরমোনাল পরিবর্তন হয়, এগুলোই কিন্তু তাদের ভিতরে একটা স্বাভাবিক যে কৌতূহল সেটা তৈরি করে। কিন্তু আমাদের সমাজের যে অবস্থা, যৌনতা নিয়ে কথা বলা এটাকে অশোভন মনে করি, এটা একটা পাপ, এটা কখনোই মনে করা যাবে না, যার ফলে শিশুদের ভিতরে বিভিন্ন রকমের ভুল তৈরি হয় এবং পর্ন বা বন্ধুর কাছ থেকে যে তথ্যগুলো পায় অধিকাংশ তথ্যই কোনো রেফারেন্স থাকে না, ভালো কোনো ভ্যালু ক্রিয়েট করে না, যেগুলো তারা শেখে, যেগুলো জানে, তাদের ক্ষেত্রে একটা নেগেটিভ চিন্তাধারা তৈরি করে। এবং যেহেতু এটা কোনো প্যারেন্টসদের সাথে শেয়ার করা যায় না, কোনো প্রফেশনাল সাহায্য তাদের থাকে না, তখন এই ধরনের কুসংস্কার নিয়ে তারা সারা জীবন বয়ে বেড়ায় এবং এটাই তাদের সামাজিক, রাজনৈতিক, ধর্মীয় অথবা পার্সোনাল লাইফে খুব বড় রকমের সমস্যা তৈরি করে। অভিভাবকের ভূমিকার এই জায়গাটায় অন্তত শান্তভাবে সত্য তথ্য তুলে ধরা খুবই ইম্পর্টেন্ট এবং লজ্জা না দিয়ে বোঝাবার ক্ষমতা কীভাবে তৈরি করা যায় সেটি অবশ্যই খোলামেলা আলোচনা করা। আমার এরকম আছে ক্লায়েন্টের বাবা মা, তারা খুবই বিষয়টিকে গুরুত্ব দেয় এবং তার সম্পূর্ণটাই তারা সামনাসামনি আলোচনা করে। ইভেন আমার কাউন্সেলিং সেশনে তারা সামনে বসেই তারা এই বিষয়গুলো কথা বলেছিল। সো এরকম অনেক আছে, বাবা মারা এখন অনেক বেশি সচেতন, তাদের বাচ্চাদের পর্ন দেখা, হস্তমৈথুন করা, এইগুলো যেমন তারা শেয়ার করে এবং তখন কিন্তু তারা তাদের সাইকোলজিক্যাল সাহায্যটা দরকার হয় এবং সেটি নেয়। অভিভাবকের ভূমিকার এই জায়গাটা আমি বলবো, যখন আপনার সন্তান এই ধরনের কথা বলছে আপনি শান্তভাবে সময় নিয়ে কথাগুলো শুনুন। যদি দেখেন যে কোনো একটা বিষয় সত্য ঘটনা বা সত্য তথ্য নেই, সেটাকে তুলে ধরার চেষ্টা করুন। লজ্জা কখনোই আপনারা কিন্তু করবেন না, কারণ এই লজ্জা বিষয়টা খুবই এই সময়টা ইম্পর্টেন্ট। আপনারা যদি লজ্জা করেন, আপনার বাচ্চা বা এই কৈশোর বয়সে মনে করবে হয়তো বা এই বিষয়গুলো কখনো এক্সপোজ করার মতো না, এটা কখনো কথা বলা না। যৌন শিক্ষা মানে শুধু নিরাপত্তা নয়, অনেক সময় নিজের শরীর এবং নিজের যে মর্যাদা বোঝার যে ক্ষমতা, এবং সেটি কেউই এই পৃথিবীতে কৈশোরকালে তৈরি হয় মানে জেনে শুনে কিন্তু তৈরি হয় না। বাবা মা যারা থাকে তাদেরকে বিষয়গুলো বোঝাতে হয়। তাদের যদি কোনো একটা ঘাটতি থাকে তারা হয়তো বা প্রফেশনাল সাহায্য নেওয়া। অনেক সময় দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে যে বা জন্মের প্রথম যে বাচ্চাটি থাকে তার প্রতি একটা কন্ট্রোলিং বেশি থাকে এবং সেই ক্ষেত্রে সে একটু রিয়ালিটি প্রিন্সিপাল তার ভিতরে বেশি কাজ করে, অর্থাৎ বাস্তবমুখী হয়, অনেক কাজগুলো তারা করে। অনেক সময় তার ভিতরে স্ট্রেস হয় কিন্তু সেটা তারা বলতে পারে না। সো এই বিষয়টিকে আমি বলবো অবশ্যই আপনারা যারা অভিভাবক আছেন বিষয়গুলো নিয়ে একদম খোলামেলা আলোচনা করবেন। সেক্সুয়াল বিষয় হোক, নীতি নৈতিকতা হোক, তাদের একটা নির্দিষ্ট সময় দিবেন এবং সেই সময় অনুযায়ী তাদের সাথে কথা বলে তাদের ভিতরে যে একটা অজানা, সেই অজানাকে জানার সুযোগ করে দিবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।